গুড আফটারনুন বন্ধুরা, সবাই ভালো থাকবে। তো আমি গ্র্যাজুয়েশন করার পর আইটিআই করেছি, দু হাজার চব্বিশ সালে কমপ্লিট হয়ে গেছে। তারপর আমি এক বছর হোন্ডা কোম্পানিতে অ্যাপ্রেন্টিসশিপ কমপ্লিট করলাম। তো আমি বাড়িতে ছুটিতে এখন এসেছি। এরপরে আমি ওটা ব্যাঙ্গালুরুতে যেহেতু হোন্ডা কোম্পানিতে কাজ করছিলাম, তো আমি চাই আমার বাড়ির আশেপাশে মানে ওয়েস্ট বেঙ্গলেই কোনো কাজ করতে। তো সেই জন্য আমি একটা অ্যাড দেখতে পাই ইউটিউবে বা কোনো সোশ্যাল মিডিয়ায়। তারপরে এই ওয়ার্ক ইন্ডিয়া সাইটে আমি গেলাম, সেখানে আমার মোটামুটি তথ্য বা সিভি, ছোটো আকারে সিভি তৈরি করলাম, প্রোফাইল। তো সেই দিকে আমাকে একটা নাম্বার এস এম এস করলো, আমার নাম্বারটা হচ্ছে এটা। তো your C V look into Work India job portal, your H R Mister Manik Sen from W B S C D C L company, contact number, এই নাম্বারটা দিল। Please send your C V by WhatsApp. হোয়াটসঅ্যাপে আমি সেন্ড সিভি সেন্ড করলাম এটা দেখার পর। তো তারপর এই এগারোটা ছয় আমি সিভিটা সেন্ড করেছিলাম। যাই হোক, আমি কোনো কারণে ডিলিট করে দিয়েছিলাম, ডিলিট এভরিওয়ান। তারপর এরা বলছে, হ্যালো ডিয়ার ক্যান্ডিডেট, আপনি যে জবের জন্য অ্যাপ্লাই করতে চান তার প্রসিডিওর ডিটেলস আমাকে কিছু অডিও ভয়েস ক্লিপ রেকর্ডের মাধ্যমে শেয়ার করছি। কাইন্ডলি ভয়েস ক্লিপ রেকর্ডগুলো ভালো করে শুনে ডকুমেন্টস শেয়ার করবেন। ইন্টারেস্টেড থাকলে দেন আমরা অ্যাপ্লিকেশন ফর্ম শেয়ার করব, ওটা প্রিন্ট আউট ফিল কমপ্লিট করে মেল করবেন বিকেল চারটে তিরিশ থেকে পাঁচটার মধ্যে। ঠিক আছে, জন্য mail I D and format details দেওয়া হবে। তো প্লিজ বডি মানে ভয়েসগুলো শুনতে বলছে। ঠিক আছে, চলুন শোনা যাক ভয়েসগুলো কী বলছে। ভয়েসগুলো আমি শুনেছি, তারপরে আপনাদেরও শোনাতে চাইছি যার জন্য।
হ্যালো ডিয়ার ক্যান্ডিডেট, নমস্কার। আজকে আমি ডাব্লিউ বি এসইডিসিএল এর জব রিক্রুটমেন্ট সম্পর্কে আলোচনা করব। এখানে কি রুলস রয়েছে, কিভাবে আপনি অ্যাপ্লাই করবেন, কিভাবে জব জয়েনিং করতে পারবেন, রুলস রেগুলেশনস কি থাকছে আপনার ক্ষেত্রে, কোম্পানি বেনিফিট ফ্যাসিলিটিস কি পাচ্ছেন, ইন্টারভিউ কীভাবে দিচ্ছেন বা দিতে হচ্ছে, সমস্ত রুলস রেগুলেশনস বলে দেবো, সমস্ত প্রসিডিওর বলে দেবো। ভালো করে দুটো ভয়েস ক্লিপ আপনাকে সেন্ড করা হবে, কাইন্ডলি দুটো ভয়েস ক্লিপই ভালো করে শুনবেন। ইন্টারেস্টেড থাকলে তবেই ডকুমেন্টস পাঠাবেন, না হলে কিন্তু পাঠাবেন না। আপনার সমস্ত কিছু শুনে যদি মনে হয় যে না আমি করব বা ঠিক আছে আমি করতে চাই, আমার যে যা চাই, আমার যে যা প্রোফাইল বলা হয়েছে, যা স্যালারি বলা হয়েছে, আমার কোয়ালিফিকেশনের সাথে মিসম্যাচ আমার কোয়ালিফিকেশনের সাথে ম্যাচ করছে, তাহলেই করবে, না হলে কিন্তু করবেন না। আচ্ছা, প্রথমে বলি জব প্রোফাইল। ডাব্লিউবিএসইডিসিএল অর্থাৎ West Bengal State Electricity Distribution Company Limited, এটা আপনার ফুল ফর্ম অনেকেই জানেন।
মিসম্যাচ মানে ম্যাচ করছে কি ভয়েস।
আচ্ছা, এটার জব প্রোফাইল যেটা থাকবে, ডেজিগনেশন, সেটা হচ্ছে পুরোপুরি অফিসে বসে কাজ করতে হবে। Back office, front office, main function রয়েছে। Data entry operator, bill counter, cash counter, আপনার রিসেপশনিস্টেরও বসে কাজ করতে পারবেন, অফিস অ্যাসিস্ট্যান্ট, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার মতো প্রোফাইলে কাজ করতে পারবেন। হ্যাঁ, এছাড়া থাকছে আপনার সিকিউরিটি গার্ড, যাদের কোয়ালিফিকেশান ন্যূনতম কোয়ালিফিকেশান টেন পাস রয়েছে, সিকিউরিটি গার্ডের মতো কাজে প্রোফাইলে আপনি কাজ করতে পারবেন। এছাড়া ইঞ্জিন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের বিভিন্ন রকম প্রোফাইল রয়েছে, এই প্রোফাইল সম্পর্কে এইচআর আপনার সাথে আলোচনা করবে, ভালো করে শুনে নেবেন। আচ্ছা, এবার আমি জব লোকেশন সম্পর্কে বলবো। জব লোকেশন হচ্ছে, ভালো করে মন দিয়ে শুনবেন, জব লোকেশন হচ্ছে all over West Bengal area pin code অনুযায়ী দেওয়া হয়। আপনার যে একটা এরিয়া পিনকোড আছে না, সিক্স ডিজিটের, সিক্স ডিজিটের এরিয়া পিনকোড আমরা ভেরিফাই করবো আপনার সিভি দেখে, ফর্ম দেখে। সেই এরিয়াতে আমাদের যে যে ব্রাঞ্চ থাকবে সেগুলো আপনাকে বলে দেওয়া হবে। সেই ব্রাঞ্চের মধ্যে যে কোনো একটি ব্রাঞ্চ আপনাকে চুজ করে নিতে হবে। এটা ধরে রাখবেন, এটা ধরে রাখুন, সে মেল ক্যান্ডিডেট হোক বা ফিমেল ক্যান্ডিডেট হোক, আপনার নিয়ারেস্ট জব লোকেশনই দেওয়া হবে। আচ্ছা, স্যালারি প্যাকেজটা আমি বলে দিই।
আচ্ছা, যাই হোক, এই পর্যন্ত শুনলেন। তো এখানে আমার কিছু প্রশ্ন থেকে যায়। তো আপনি কে? মেয়েটা মিস্টার মানিক সেন বলে আমি সেভ করে রেখেছি। এইচ আর এর আগে আমি এস এম এস দেখাই। এখানে ঠিক আছে, your H R Mister Manik Sen from W B C L company, এই নাম্বারটাও হোয়াটসঅ্যাপ করেছে, আমিও আপনাকে দেখিয়ে দিচ্ছি। মানিক সেন, না নাম্বারটা খুঁজে পাওয়া যাচ্ছে না, তো মানে প্রোটেক্ট করা হয়েছে নাকি নাম্বার, এক সেকেন্ড। হুম, নাম্বারটা দেখুন এখানে eight two eight two zero one five one double two, eight two eight two zero one five one double two. আচ্ছা, আর ভয়েসটা চলুন গিয়ে শোনা যাক।
স্যালারি প্যাকেজটা হচ্ছে, যদি আপনার কোয়ালিফিকেশান টেন টু টুয়েলভ হয়, সেক্ষেত্রে আপনার ষোলো হাজার আটশো থেকে মোটামুটি বাইশ তেইশ হাজার টাকার মতো আর্ন করতে পারবেন। প্রথম দু মাসের জন্য এটা আপনার ট্রেনিংয়ে রাখা হবে, সিক্সটি ডেজ ট্রেনিং হয়। ট্রেনিংটা যে ব্রাঞ্চে জয়েনিং হবে, ওই যে বললাম পিনকোড অনুযায়ী জব লোকেশান আছে, সেই যে ব্রাঞ্চে আপনাকে ট্রেনিং করাবে ওই ব্রাঞ্চে আপনাকে পার্মানেন্ট স্টাফ হিসেবে রেখে দেবে। ওই ব্রাঞ্চে আপনি যাতায়াত করবেন, কাজ করবেন। ডিউটি টাইমিং সাড়ে নটা থেকে সাড়ে চারটে থাকবে। সানডে অফ, স্যাটারডেটা আপনার হাফ থাকবে এবং ন্যাশনাল হলিডে যেগুলো অফ থাকা সেগুলো অফ থাকবে। আচ্ছা, এবার আমি বলে দিই ডিউটি টাইমিং তো আমি বলে দিয়েছি। সাড়ে নটা যেহেতু দশটা থেকে আপনার ডিউটি স্টার্ট হয়, সাড়ে নটা হচ্ছে রিপোর্টিং টাইম থাকবে। দশটা থেকে সাড়ে চারটে অবধি ডিউটি থাকবে, সাড়ে নটা হচ্ছে রিপোর্টিং টাইম থাকবে। সাড়ে নটার মধ্যে কিন্তু আপনাকে অফিসে ইন হতে হবে। আচ্ছা, স্যালারিটা আমি কিন্তু টেন টু টুয়েলভ বলেছি এবং ইন হ্যান্ড বলেছি। কোম্পানি বিভিন্ন রকম বেনিফিট ফ্যাসিলিটিস প্রোভাইড করে, যেমন পিএফ, ইএসআই, পিএফ ইএসআই থেকে শুরু করে আপনার ইন্স্যুরেন্স, মেডিক্লেম, হুম ইয়ারলি বোনাস, এরকম ফ্যাসিলিটিস প্রোভাইড করে। সেই সমস্ত ফ্যাসিলিটিস দিয়ে আপনার সিটিসি কত আসছে সেটা যখন ইন্টারভিউ নেবে এইচআর, তার কথাগুলো ফলো করবেন। যদি কোনো ডাউট থাকে তার সাথে কথা বলবেন, উনি আপনাকে ইন্টারভিউয়ের অল ডিটেলস কিন্তু ইন্টারভিউতে কিন্তু অল ডিটেলস কিন্তু আপনাকে বলে দেবে আপনার স্যালারি কত হচ্ছে। সবার স্যালারি তো সেম হতে পারে না, এই জন্য আমি সবার স্যালারি এখানে বলতে পারবো না, সেটা কিন্তু ইন্টারভিউর সময় এইচআর অবশ্যই বলে দেবে। এবার আপনার কোয়ালিফিকেশন যদি গ্র্যাজুয়েশন হয়, এম এ হয়, এম বি এ হয় বা
আচ্ছা, এখানে আর একটা প্রশ্ন থাকলো, তো সবার স্যালারি সেম হতে পারে না, সবার কোয়ালিফিকেশান অনুযায়ী তো হবে নাকি? টেন টুয়েলভের একটা যেমন বলো ষোলো হাজার থেকে বাইশ হাজার, আচ্ছা তারপরে গ্র্যাজুয়েশনের একটা, সব আলাদা আলাদা কোম্পানি বা নির্দিষ্ট থাকে, এই এর স্যালারি এরকম, সব নির্দিষ্ট ডিপার্টমেন্টের নির্দিষ্ট অনুযায়ী হয়। কেন স্যালারি সবার এক হবে না, আলাদা আলাদা কী জন্য হবে? এটা কি আমি কোনো দোকানে গিয়ে কিছু কিনতে যাচ্ছি যে দোকানদার আমার মুখ দেখে একরকম দাম দেবে, আরেকজনের মুখ দেখে অন্যরকম, এরকম তো হতে পারে না। কোয়ালিফিকেশান অনুযায়ী এক নির্দিষ্ট স্যালারি প্যাকেজ থাকা উচিত, এটা প্রথম। দ্বিতীয়ত, আমার যোগ্যতা থাকলে তবেই আমি চাকরিটা পাবো, তার আগে থেকে কী করা হয়? যাই হোক, পুরো ভয়েসটা শোনা যাক।
ইঞ্জিনিয়ারিংয়ের উপর বিভিন্ন রকম আপনি এতদিন ধরে পড়াশোনা করে এসছেন, হুম সেখানে কিন্তু আপনার স্যালারি কিন্তু আপনার কোয়ালিফিকেশনের উপর বেস করে হবে।
হুম।
এবং আপনার যদি এক্সপিরিয়েন্স থাকে, যদি কোনো কোম্পানিতে এক্সপিরিয়েন্স থাকে, সেখানকার যদি experience letter, offer letter, joining letter আমাদের মেলে পাঠাতে পারেন হুম ইন্টারভিউয়ের সময় বা ইন্টারভিউয়ের আগে, সেক্ষেত্রে ওগুলো কিন্তু আমরা ভেরিফাই করে দেখে তখন যে স্যালারি পেয়েছেন বা পাচ্ছেন সেই স্যালারির উপর ডিপেন্ড করে এখানেও স্যালারি বাড়বে। বুঝতে পেরেছেন? আপনার স্যালারি কিন্তু তখন বাড়বে, স্যালারিটা সম্পূর্ণ কোয়ালিফিকেশনের উপর। আচ্ছা, এবারে আমি বলে দিই এখানে সিলেকশন, সিলেকশনটা কিন্তু টোটালি আপনার সিভি ভেরিফিকেশনের উপরে। যে কারণে দেখুন আপনি সিভি পাঠিয়েছেন, আপনার সিভিটা আমরা ভেরিফাই করেছি, শর্ট লিস্ট করেছি। সে আপনি ওয়ার্ক ইন্ডিয়া করুন, টাইমসে করুন বা আপনার যে কোনো জব পোর্টালে করুন, আমরা কোম্পানির থ্রু আমরা সিভি পেয়েছি, সিভি পাওয়ার পরে আপনার সিভিটা ভেরিফাই করেছি, দেন আমাদের যখন মনে হয় যে আপনাকে নেওয়া যাবে তখনই কিন্তু আপনাকে ইন্টারভিউয়ের জন্য অফার করছি, অ্যাপ্লিকেশনের জন্য অফার করছি।
যাই হোক, অফার করছে আমাকে। আমি সিভিটা এগারোটা ছয়ে পাঠিয়েছিলাম আজকেই। আজকে কত তারিখ? তারিখটা হচ্ছে সতেরোই ডিসেম্বর।
তো সঙ্গে সঙ্গেই এই এস এম এসটা আর এই সিভিগুলো, মানে এস এম এসটা পাশে ভয়েসগুলো পাঠানো হয়েছে। তো সেম টাইমে সেম টাইমে এটা হচ্ছে সাত মিনিট ছয় সেকেন্ডের, এটা হচ্ছে সাত মিনিট সাঁইত্রিশ সেকেন্ডের। তা সেম টাইমে এতক্ষণ ভয়েসটা কী করে পাঠালো, ভেরিফাই কী করে করলো আমার সিভিটা, এটা প্রশ্ন দেখা যায়। যাই হোক, ওখানে শোনা যাক ভয়েসটা।
আচ্ছা, এখানে আপনার যেহেতু সি ভেরিফিকেশন করে আপনাকে শর্ট লিস্ট করা হয়েছে, সিলেকশন করে নেওয়া হয়েছে, জাস্ট একটা অ্যাপ্লিকেশন ফর্ম আপনাকে কিন্তু ফিল আপ করে নিতে হবে অনলাইন থ্রু। সেটা আপনাকে আমরা দিয়ে দেবো অ্যাপ্লিকেশন ফর্ম, দু পেজের ফর্ম হবে। ফর্মটা খুব সুন্দর করে প্রিন্ট আউট বের করে ফিল আপ করবেন, black and white pen use করে। ফর্মে ফার্স্ট পেজে আপনার ফটো লাগিয়ে ফটোর উপর সিগনেচার করবেন, দু তিন জায়গায় ফর্মে সিগনেচার আছে সেগুলো করবেন। ফর্মে যে ফটোতে সিগনেচার করবেন সেটা ক্রস করে করবেন, আর যা লিখবেন ফর্মে ব্লক লেটার লিখবেন। মেল আইডিটা আপনি নর্মালি লিখতে পারেন, কিন্তু নর্মালি লিখলেও মেল আইডিটা যাতে বোঝা যায় সেরকমভাবে সুন্দর করে লিখবেন। আচ্ছা, ফর্ম ফিল আপ হয়ে গেলে ফর্মের সাথে ডকুমেন্টস অ্যাটাচ করবেন। ডকুমেন্টস হচ্ছে লাস্ট কোয়ালিফিকেশান অল পেপার্স, মাধ্যমিকের admit, Aadhaar card, extra qualification documents এবং ক্লাস টেন্থের অ্যাডমিট। এই যে ডকুমেন্টসগুলো বললাম, এইগুলো যখন আপনার মেল করবেন, আপনার সিনিয়র এইচআর এক্সিকিউটিভ ম্যাডামের ইমেল অ্যাড্রেস দেওয়া হবে। আমরা সাড়ে চারটের মধ্যে মেল করতে বলি ক্যান্ডিডেটকে, সাড়ে চারটে থেকে পাঁচটার মধ্যে মেল করতে বলি, ওই টাইমে মেল করবেন। কিন্তু মেল করার সময় যে মেল যখন করবেন তখন কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মের সাথে এই ডকুমেন্টসগুলো অ্যাটাচ করে নিতে হবে আপনাকে। সেটা পিডিএফ মোডে হোক, ছবি তুলে হোক, আপনি মেল করতে পারবেন, বোঝা বোঝা যাতে যায় সেমনভাবে কিন্তু করতে হবে। বাট আপনি যখন অ্যাপ্লিকেশনটা আমাদের থেকে নিচ্ছেন তখনও কিন্তু সেম ডকুমেন্টস আগে আমাদের পাঠাতে হয় ভেরিফাইয়ের জন্য, তারপরে অ্যাপ্লিকেশন নেবেন। ডকুমেন্টসগুলো আবারও বলছি, last qualification all documents, I D proof, মাধ্যমিকের admit, Aadhaar card, extra qualification documents, class টেন্থের admit,
আচ্ছা, মাধ্যমিকের অ্যাডমিট আর তিনটের অ্যাডমিট দুটো কি আলাদা? এটাও একটা প্রশ্ন থেকে যায়। যাই হোক,
এগুলো আপনি পাঠান। পাঠানোর পরে আমরা অ্যাপ্লিকেশন দিয়ে দিচ্ছি। Application print out fill up করে একবার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে চেক করে নিতে হবে। চেক করে নিলে আমরা ইমেল অ্যাড্রেস, সিনিয়র এইচআর এক্সিকিউটিভের ইমেল অ্যাড্রেস, মেল আইডি এবং দু একটা ফর্মার ডিটেলস যেগুলো দেখে আপনাকে মেল করতে হবে। শুধু ফর্ম আর ডকুমেন্টস পাঠিয়ে দিলে হবে না, মেলে আপনাকে কিছু ডেসক্রিপশনে কিছু ডিটেলস লিখতে হবে, সেগুলো আমি পাঠিয়ে দেবো, ওগুলো দেখে নেবেন, ওগুলো ফলো করে ঠিক ওইভাবে মেলটা করার চেষ্টা করুন। আপনি আপনার মতো করবেন, কিন্তু আমরা এক্সাম্পল দিয়ে দেবো, ওইভাবে দেখে আপনি করতে পারবেন।
হুম ঠিক আছে,
আচ্ছা, এবার আমি ইন্টারভিউ বিষয়টা বলি। ওটা পাঠানোর পরে আপনি যখন মেল করছেন, মেলটা সাড়ে চারটে থেকে পাঁচটার মধ্যে ট্রাই করবেন, আমরা সব ডিটেলস দিয়ে দিলে সাড়ে চারটে থেকে পাঁচটার মধ্যে করবেন।
হুম ঠিক আছে, মেলটা করবো, ঠিক আছে, মেলটা কোন নাম্বারে করব?
অফিসিয়াল টাইমে মেল একটু লেটে করলে অসুবিধা নেই, কিন্তু ফর্ম চেক, ডকুমেন্টস ভেরিফিকেশান এবং অ্যাপ্লিকেশন প্রিন্ট যা করার, যা বাদ বাকি যা কাজ প্রসিডিউর, সেগুলো কিন্তু আগে থেকে করিয়ে নেবেন। কিন্তু
আচ্ছা যাই হোক, মেল করবো, মেলটা তো আমাকে দেওয়া হয়নি এখানে, তো মেলটা আমি কীভাবে করব? কোনো ইমেল আইডি তো দেওয়া হয়নি, তো শুধুমাত্র ভয়েসগুলোই দেওয়া হয়েছে।
কেননা আপনার ওই ডিপার্টমেন্টটা তো চব্বিশ ঘন্টা ওপেন থাকে, আপনি মেলটা একটু লেটে করলে অসুবিধা নেই, কিন্তু চেষ্টা করবেন অফিসিয়াল টাইমে সাড়ে চারটে থেকে পাঁচটার মধ্যেই করার, ঠিক আছে? কেননা দেখুন, আমরা সাড়ে চারটে থেকে পাঁচটা, সাড়ে পাঁচটা, ছটা অবধি আমাদের কাজ করতে হয়, আপনাদের করতে হবে না, আপনাদের ফিক্সড টাইম থাকবে। কেননা আমাদের সাড়ে চারটে পাঁচটা অবধি কাজ করার পরে আমাদের কিছু কাজ থাকে, বাকি কাজ সেগুলো আমাদের কমপ্লিট করে দেন আমাদের অফিস থেকে বেরোনোর রুলস রয়েছে। আচ্ছা, এবার আমি বলে দিই আপনার ইন্টারভিউ ডিটেলসটা বলে দিই। ইন্টারভিউ ডিটেলস হচ্ছে ওই যে মেল করতে বললাম, মেল করার পরে না রিটার্ন মেল আসবে চব্বিশ ঘন্টার মধ্যে, পরপর আপনার কিছু রিটার্ন মেল আসবে, মেলটা ফলো করবেন। ওখানে দেখবেন একটা পিডিএফ ফাইল থাকবে, পিডিএফ ফাইল আসবে আপনার, সরি পিডিএফ ফাইলে না ভেরিফিকেশান পেপারস দিয়ে দেবে পিডিএফ ফাইলের মাধ্যমে। ওই পরপর রিটার্ন মেল আসবে, ভেরিফিকেশান পেপারস পাবেন। ওই ভেরিফিকেশান পেপারসে আপনার ইন্টারভিউয়ের অল ডিটেলস থাকবে, interview date, timing, official address, reference I D code, everything details. এবার আপনি যদি সেটা বুঝতে না পারেন, আপনার রেফারেন্স স্যার ম্যাডাম যিনি থাকবে, যাকে আপনি হোয়াটসঅ্যাপ করছেন অ্যাপ্লিকেশান, তাকে ফোন করে নেবেন, তিনি আপনাকে বুঝিয়ে বলে দেবে। আশা করি বুঝতে পারবেন, ওখানে না বোঝার মতো কিছু নেই। Verification papers, interview date, time সব মেনশন করে দেবে। আপনার সেভেন্টি টু আওয়ার্স, সরি ভুল বললাম, চব্বিশ ঘন্টার মধ্যে চলে আসে। আর রেজিস্টার মোবাইল নাম্বার যেটা দিচ্ছেন, সেই রেজিস্টার মোবাইল নাম্বারে আপনার ইন্টারভিউ কল আসবে সেভেন্টি টু আওয়ার্সের মধ্যে, নর্মাল অডিও কল আসবে, অডিও কলেই আপনার সাথে কথা বলবে এইচআর, অনলাইন থ্রু ইন্টারভিউ হবে। যেহেতু এখানে ফার্স্ট টাইম আমি বলে দিয়েছি, এখানে
আচ্ছা, এইচআর কথা বলবে, ঠিক আছে। আচ্ছা, মিস্টার মানিক সেনটা এটা কি? এখানে তো এনাকেই এইচআর বলা হলো, তো আমি এনাকেই এস এম এস করছি, আবার আলাদা করে এইচআর কি আছে? তাহলে আপনি কে? মানিক সেন মিস্টার, আপনি কে?
ইন্টারভিউ কিন্তু জাস্ট নর্মালি একটা ইন্টারভিউ হবে। সিলেকশন যেহেতু সিভি ভেরিফিকেশান ডকুমেন্টেশনের ওপর হয়ে রয়েছে, কোনো রিটেন এক্সাম আপনাকে বসতে হচ্ছে না, দিতে হচ্ছে না, যেহেতু এটা আর্জেন্ট রিক্রুটমেন্ট রয়েছে। তো আর্জেন্ট রিক্রুটমেন্টের ক্ষেত্রে কিন্তু রুলস প্রসিডিওর একটু আলাদাই হয়, তো সেক্ষেত্রে আমাদের এই রুলস অনুযায়ী আপনাকে অ্যাপ্লাই করতে হবে। ইন্টারভিউ যেহেতু নর্মালি হবে, তো চাপের কোনো বিষয় নেই। জাস্ট কোম্পানি রুলস রেগুলেশনস কি থাকছে, আপনার জব প্রোফাইল কি থাকছে, জব প্রোফাইলে কি কাজ থাকছে, এতদিন আপনি কি প্রোফাইলে কাজ করে এসছেন, হুম আপনার ট্রেনিং কভারেজ কিভাবে করবেন, কোম্পানি রুলস রেগুলেশন, জাস্ট এই সমস্ত বিষয় নিয়ে জাস্ট নর্মালিভাবে আপনার সাথে এইচআর আলোচনা করবে। এর বাইরে যদি কোনো আপনার কিছু কোয়ারিজ জানার থাকে, অবশ্যই এইচআর এর থেকে আপনি জেনে নিতে পারবেন, ভয়ের কোনো কারণ নেই। আচ্ছা, ইন্টারভিউ হয়ে গেলে জব কনফার্মেশন পেপারস পেয়ে যাবেন, যেটা হচ্ছে যেই লেটারটা হচ্ছে আপনাকে সিগনেচার করে এইচআর থ্রু, যিনি ইন্টারভিউ নেবেন সেই এইচআর থ্রু আপনাকে দিয়ে দিতে হবে সিগনেচার করে। উনি হচ্ছে হেড অফিসে সাবমিট করলে দেন জয়েনিং লেটার ইস্যু হলে বায়োমেট্রিক অ্যাটেন্ডেন্স কার্ড এবং বাদ বাকি এনওসি পেপার থেকে শুরু করে ট্রেনিং লেটার থেকে শুরু করে যা যা পেপার্স হয় সেই পেপার্সগুলো কালেক্ট করার জন্য আপনাকে হেড অফিস বিদ্যুৎ ভবনে যেতে হবে, পাঠাবে। জয়েনিং সরি কি ডেট টাইমিং থাকবে সেগুলো কিন্তু উনি মেলের মাধ্যমে আপনাকে পাঠাবে, ভালো করে ফলো করবে যিনি ইন্টারভিউ নেবে উনি মেলের মাধ্যমে পাঠাবে।
হুম
সেদিন আপনি সাথে গার্জিয়ানকে আনতে পারেন, নো প্রবলেম, ঠিক আছে। আর অরিজিনাল ডকুমেন্টস কী কী লাগবে না লাগবে এগুলো বলে দেবে, ভালো করে শুনে নেবেন। আচ্ছা, ইন্টারভিউ হয়ে গেলে দেখবেন জব কনফার্মেশন পেপার্স পাবেন, সেই জব কনফার্মেশন পেপার্স নিয়ে চলে আসবেন সিগনেচার করে, ওটা পাঠানোর পরে জয়েনিং লেটার নেওয়ার জন্য চলে আসবেন। আচ্ছা, এবার টোটাল প্রসিডিওর কমপ্লিট হতে সাত থেকে আট দিন সময় লাগে, ঠিক আছে। সাত থেকে আট দিনের মধ্যে আপনাকে কোম্পানি জব জয়েন করতে বলবে। এবার আপনি যদি না করতে পারেন, ধরুন আপনার অনেক ক্যান্ডিডেট কি আছে, অনেক ক্যান্ডিডেটের রানিং কোনো জব করছে সেই অবস্থায় এখানে অ্যাপ্লাই করছে, বা অনেক ক্যান্ডিডেট আছে কোনো কলেজে স্টাডি করছে, এক্সাম ডেট পড়ে গেছে আমাদের জয়েনিং ডেটের আশেপাশে, তো ভয়ের কোনো কারণ নেই, আপনি নোটিস পিরিয়ড কমপ্লিট করতে পারবেন, সেই সুযোগ দেবে অফিস। এবং আপনার যদি এক্সাম থাকে, আপনি যখন অরিজিনাল ডকুমেন্টস অফিসে আসছেন একবার ভেরিফাইয়ের জন্য, যখন ডাকবে অফিস, তখন হচ্ছে ফেস টু ফেস এইচআরদের সাথে কথা বলে নেবেন, সেই সেই হিসাবে আপনার জয়েনিং লেটারটা ইস্যু করে দেবে, ডেটটা কিন্তু সেই হিসাবে আপনাকে এক্সচেঞ্জ করার সুবিধা করে দেবে তারা, এতে কোনো ভয়ের কোনো কারণ নেই। আচ্ছা, আপনার সব কিছু
আচ্ছা, এই পর্যন্ত তিন চারটে ডাউট থাকার পরেও এই যেটুকু বলেছে এতে ভয়ের কোনো কারণ নাই, কিন্তু মেন বিষয়টা হচ্ছে এর পরে যে ভয়েসটা শুনবেন পুরোপুরিটা শুনুন, তারপর বুঝতে পারবেন কত বড় চিটার এরা।
কিছু আমি ডিটেলস বলে দিলাম। আচ্ছা, আরেকটা বিষয়, জব কিন্তু এটা পুরোপুরি কোম্পানি পেরোলেই থাকবে, ঠিক আছে, কোম্পানি পেরোলে থাকবে। সিক্সটি টু ইয়ার পর্যন্ত এখানে জব করতে পারবেন। আপনি যতদিন না ছাড়বেন কোম্পানি কোনো কারণে আপনাকে ছাড়বে না, ঠিক আছে। আপনার কাজ কাজের এক্সপিরিয়েন্স যত বাড়বে তত স্যালারি বাড়বে, এরকম প্রসিডিওর এখানে রুলস এখানে থাকবে। কোম্পানি বেনিফিট ফ্যাসিলিটিস, বিভিন্ন রকম বেনিফিট ফ্যাসিলিটিস দেয়, সেগুলো আপনি ভালো করে শুনে নেবেন। আচ্ছা, সিক্সটি টু ইয়ার পর্যন্ত এখানে ভ্যালিডিটি থাকবে, তার এগ্রিমেন্ট আপনি পেয়ে যাবেন, সেই সব এগ্রিমেন্ট দেখে আপনি সাইন করবেন জব জয়েন করার আগে, ভয়ের কোনো কারণ নেই, পার্মানেন্ট জব থাকবে। আচ্ছা, এবারে আমি বলে দিই, এখানে কিন্তু একটা অ্যাপ্লিকেশন ফিস থাকে, ঠিক আছে।
হুম এই অ্যাপ্লিকেশন ফিস এই জায়গাটাতে ভালো করে শুনতে হবে, এবার বোঝা যাবে এরা আসলে কতটা মানে জেনুইন।
যে কোনো কোম্পানির ক্ষেত্রে অ্যাপ্লাই করতে গেলে কিন্তু একটা অ্যাপ্লিকেশন সামান্যতম ন্যূনতম একটা অ্যাপ্লিকেশন ফিস লাগে। সেটা ধরুন একটা গভর্নমেন্ট জবের ক্ষেত্রে লাগে, জানেনই তো, সেটা আপনার আপনার ওয়েস্ট বেঙ্গল পুলিশ হোক বা কেপি হোক বা
জানি তো ওয়েস্ট বেঙ্গল পুলিশ বা কেপি জানি তো, কিন্তু এটার সঙ্গে এর কোনো কানেকশান নেই।
কোনো সেন্ট্রাল গভর্নমেন্টের কোনো চাকরি হোক, একটা অ্যাপ্লিকেশান ফিজ ন্যূনতম একটা অনলাইন সার্ভিসে যখন যাবেন সাইবার ক্যাফে, সেখানে কিন্তু একটা চার্জেস আপনাকে ক্লিয়ার করতে হয়। সেটা হয়তো তারা এসসি এসটি ওবিসি জেনারেলের ক্ষেত্রে আলাদা আলাদা করে দেয়, কিন্তু এখানে অল ক্যাটাগরির জন্যই তিনশো দশ টাকার একটা অ্যাপ্লিকেশান ফিজ লাগে। সেটা আপনার কখন পে করতে হবে? যখন আপনি অ্যাপ্লিকেশানটা নেবেন। হ্যাঁ, আপনি সব ভয়েস ক্লিপ শোনার পরে আপনার রুলস বলে দিই, ভয়েস ক্লিপ সব শোনার পরে আপনাকে অরিজিনাল ডকুমেন্টস ছবি তুলে আপনার আমাকে পাঠাতে হবে ভেরিফাইয়ের জন্য। যে নাম্বারে হোয়াটসঅ্যাপ করছেন ছবি তুলে পাঠাতে হবে। লাস্ট কোয়ালিফিকেশান অল পেপার্স, মাধ্যমিকের অ্যাডমিট, লাস্ট আপনার এক্সট্রা কোয়ালিফিকেশান ডকুমেন্ট যদি কিছু থাকে, ক্লাস টেন্থের অ্যাডমিট, আধার কার্ড, এগুলো পাঠাবেন। পাঠানোর পরে অ্যাপ্লিকেশান দেওয়া হবে।
আচ্ছা, মাধ্যমিকের অ্যাডমিট আর টেন্টের, টেন্ট আর মাধ্যমিক কি আলাদা নাকি? এটা একটা প্রশ্ন। চিটার করার আগে এগুলো একটু ভালো করে খেয়াল রাখতে হবে তোমাদেরকে ভাই। চিটিং কিছু করার আগে ভালো করে, আমি এই ভয়েস স্ক্রিন রেকর্ডটা তোমাকেই পাঠাচ্ছি, ভালো করে জানো।
Application print out fill up করে যখন চেক করে নিচ্ছেন না, মেল আইডিতে যখন দেওয়া হবে, মেল করার আগে আপনাকে এটা ক্লিয়ার করতে হবে। সেটা আপনি PhonePe Google pay use করেন, PhonePe Google pay use করেন বা অন্য কেউ করুক,
আচ্ছা, এতক্ষণ বললে সব কিছু মেল ফেল করে তারপরে এইচআরের সঙ্গে কথা বলা সব শুনেছেন, তারপরেও এখন বলছে যে আগে মেল করার আগে টাকাটা ক্লিয়ার করতে হবে, তারপরে এইচআর কথা বলবে, এটাই বোঝাতে চাইছে।
তাতে কোনো অসুবিধা নেই, অন্য কারো থেকে করতে পারবেন, সাইবার ক্যাফে থেকে করতে পারবেন।
মেন বিষয় চলে এসছে।
আপনাকে কিউআর কোড হোক, অ্যাকাউন্ট ডিটেলস দেওয়া হোক, আপনার ট্রেনার অ্যাকাউন্ট ডিটেলস দেওয়া হবে। আপনি যার যে ট্রেনারের আন্ডারে কাজ করবেন, যে ট্রেনিংটা বলা হলো না দু মাস, ওই ট্রেনার অ্যাকাউন্ট ডিটেলস দিয়ে দেওয়া হবে। ওই ট্রেনার অ্যাকাউন্ট ডিটেলস আপনাকে ক্লিয়ার করতে হবে, অনলাইন ট্রানজ্যাকশন করতে হবে, করে তার যে ট্রানজ্যাকশন আইডি সহ যে রিসিপ্ট কপি, সেই রিসিপ্ট কপিটা হোয়াটসঅ্যাপ করতে হবে ফার্স্টে, এবং ওই রিসিপ্ট কপিটা কিন্তু অ্যাপ্লিকেশনের সাথেও আপনাকে মেল করতে হবে। আপনাকে যে বলা হলো অ্যাপ্লিকেশনের সাথে ডকুমেন্টস অ্যাটাচ করে মেল করবেন, এই রিসিপ্ট কপিটাও আপনাকে লাস্টে অ্যাটাচ করে মেল করতে হবে, ঠিক আছে? এটা হচ্ছে অ্যাপ্লিকেশন ফিস, ডকুমেন্টেশন চার্জেস যে ক্লিয়ার করছেন তার প্রুফ হিসেবে আপনাকে ওটা দিতে হচ্ছে। এবং এই চার্জেসটা যে দিচ্ছেন আমাদের প্রুফ হিসেবে, আপনি যখন ভেরিফিকেশন পেপারস পাচ্ছেন, ইন্টারভিউ ডিটেলস যে পেপারসে পাবেন না, ওটা ভালো করে ফলো করবেন, নিচের দিকে।
তোমরা কে ভাই? তুই কে আসলে? কে তুই? চিনি না আমি তোকে। এইচআর বলছিস একবার, এরকম বলছিস, ঠিক আছে। আমাদের ইয়ে আবার টাকাটা কিসের জন্য দেবো? ফর্ম ফিল আপ করার জন্য W B B constable K P এর সঙ্গে তুলনা করছে। এটা গভর্নমেন্ট, এর উপরে মানুষের কোনো ডাউট থাকে না। কিন্তু কোনো কোম্পানির আন্ডারে আমি মেডিকেল করতে যাই, সেই জন্য মেডিকেল আমার যে রক্ত ব্লাড টেস্ট বা কিছু থাকে, এর জন্য আমাকে সেখানে টাকা চার্জ দেয়। তোরা আগে এখানে কিসের জন্য তিনশো দশ টাকা চাইছিস?
ফলো করবেন। ওখানে দেখবেন আপনি তিনশো দশ টাকা যে ক্লিয়ার করেছেন অ্যাপ্লিকেশন ফিজ এবং ডকুমেন্টেশন চার্জেসের দরুন, সেটা কিন্তু ওখানে মেনশন করে দেবে কোম্পানি। ভয়ের কোনো কারণ নেই, কোনো চাপের কোনো বিষয় নেই, ঠিক আছে? আপনি নির্ভয়ে করুন, অ্যাপ্লিকেশন করে দেখুন, আপনার এখানে হান্ড্রেড পার্সেন্ট কিন্তু জেনুইন জব থাকবে, ঠিক আছে?
হুম
যদি ইন্টারেস্টেড সুইটেবল থাকেন তবেই কিন্তু ডকুমেন্টস পাঠাবেন, তবেই আমরা অ্যাপ্লিকেশন দেবো এবং সিরিয়াস ক্যান্ডিডেটরাই অ্যাপ্লাই করবেন।
হুম
আমি স্যালারি, ডেজিগনেশন, এজটা বলে দিই। এজটা হচ্ছে আঠারো থেকে পঁয়তাল্লিশ ছেচল্লিশ পর্যন্ত আপনি জব করতে পারবেন, এখানে অসুবিধা
এজটা বললে আঠেরো থেকে পঁয়তাল্লিশ ছেচল্লিশ, এটাও জানে না ঠিক করে। নির্দিষ্ট কোনো কোম্পানির মাধ্যমে কাজ দেবে বলছে, কিন্তু এ নিজেই জানে না।
কোনো কারণ নেই। এক্স সার্ভিসম্যানরা অ্যাপ্লাই করতে পারবেন, male female both applicable, okay, no problem. Interested থাকলে ডকুমেন্টস পাঠান, আমরা ভেরিফাই করে অ্যাপ্লিকেশন দিয়ে দেবো। আর হ্যাঁ, ডকুমেন্টস ভেরিফাইয়ের জন্য আমাদের কোনো স্টাফ হয়তো আপনাকে যেদিন অ্যাপ্লিকেশান নেবেন সেদিন হয়তো আমাদের কোনো স্টাফ আপনাকে ফোন করতে পারে ভেরিফিকেশানের জন্য। ভেরিফিকেশান কলগুলো রিসিভ করে ডকুমেন্টসগুলো ভেরিফাই করিয়ে নেবেন। জাস্ট কিছু না, আপনার নাম, অ্যাড্রেস ফ্যাড্রেস জিজ্ঞেস করতে পারে, ঠিক আছে?
জাস্ট কিছুই না, শুধু তিনশো দশ টাকা ঝেড়ে দিতে পারলেই হবে।
কী করেন না করেন এগুলোই, mobile number, mail I D just মিলিয়ে নেবে, এগুলোই, ঠিক আছে? Thank you so much.
যদি পঞ্চাশটা ব্যক্তির কাছে তিনশো দশ টাকা ঝাড়তে পারে, তাহলে কত টাকা ক্যালকুলেশন করে একবার দেখে নিই। এখান থেকে পনেরো হাজার পাঁচশো টাকা ঝেড়ে দেবে যদি পঞ্চাশ জন বোকাচোদা থাকে, তাদের কাছ সেরকমভাবে ঝাড়তে পারবে। সেটা আমি একে তারপর আবার পাঠিয়েছিলাম সিভি, আমাকে এই বললো এই ভয়েসটা শুনতে আর একবার, ঠিক আছে। আমি বললাম যে I can tell you directly by calling, আমি কল করে জানতে চাই, কিন্তু কল রিসিভ করছে না। এই শুয়োরের বাচ্চারা শালা প্রতারক বিশাল বড়। এরপরেও যারা বুঝতে পারবেন না তাদের আর কিছু করার নেই।